আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আবারও অনেকগুলো কাজের অর্ডার পেয়েছি, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আসলে এই যে কাপড়গুলো যে অর্ডার পাই এগুলো মানে সব জড়ো করে তারপরে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো এখানে দেখেন হচ্ছে অনেকগুলো কাপড় অর্ডার পেয়েছি, তো এগুলো এখন আমাকে খুব তাড়াতাড়ি সেলাই করে দিতে হবে, যেহেতু কাস্টমারের একটাই কথা, তাড়াতাড়ি সেলাই করে দিয়েন, তাড়াতাড়ি সেলাই করে দিয়েন। তো যদিও আসলে সময় ওনাদের কাছ থেকে একটু বেশি করেই নিই, কারণ কি সময়ের মধ্যে না দিতে পারলেও একটু একদিন বেশি সময় নিলে তাহলে দেখা যায় কাজটা কমপ্লিট করা যায়। তো এটা হচ্ছে একটা কামিজ, কামিজ বানানোর জন্য এই কাপড়টা, আর প্রিন্টেরটা দিয়ে হচ্ছে জামা তৈরি হবে, আর এ নিয়ে যে এক কালারের কাপড় সেটা হচ্ছে পায়জামা তৈরি করার জন্য, মানে জামার পায়জামা। তো এই তো কাপড়টা কিন্তু দেখতে ভালোই, প্রিন্টের কাপড়টা। তো এটা হচ্ছে পায়জামা, আর প্রিন্টেরটা দিয়ে জামা তৈরি হবে। আচ্ছা, তো এটা এখন আমি ব্যাগে রেখে দিই। এগুলো মানে আলাদা আলাদা করে রাখলে কি হয়, তাহলে আমার বুঝতে সুবিধা হয় যে কে কয়টা ড্রেস তৈরি করতে দিয়েছে। আর আমি যদি সব এক জায়গায় রাখে মানে রেখে দিই তাহলে হচ্ছে কি হবে, আমি বুঝতে পারবো না। তো এগুলো পরে আমি সব আলাদা করে রেখে দিব। আর এটা হচ্ছে একটা ব্লাউজের কাপড়, এটা হলো ব্লাউজ তৈরি করার জন্য এই কাপড়ের পিস, মানে ব্লাউজ পিস, এটা দিয়ে ব্লাউজ তৈরি করতে দিয়েছে। আর এটা দিয়ে হচ্ছে একটা পেটিকোট তৈরি করতে দিয়েছে। তো এই তো সাধারণত পেটিকোটের কাপড়গুলো একটু মোটা হয় আর ব্লাউজের কাপড়গুলো পাতলা হয়। যেহেতু পাতলা ভয়েল কাপড় ছাড়া ব্লাউজ পরলেও কিন্তু গরমের মধ্যে কমফোর্টেবল ফিল করবে না, মানে আরাম পাবে না, তো সেক্ষেত্রে ব্লাউজের কাপড় পাতলাই হয়। আর এটা হচ্ছে একটা পায়জামার কাপড়, মানে এটা দিয়ে একটা পায়জামা তৈরি করতে হবে, প্লাজো পায়জামা। তো ইনি শুধু পায়জামা কাপড়টাই দিয়েছে পায়জামা তৈরি করতে। আর এটার ভিতরে কি আছে দেখি, এটা এটার ভিতরে ও আচ্ছা, এটা হলো দুইটা বাচ্চার ড্রেস তৈরি করা লাগবে, মানে এক একজনেরই দুইটা ড্রেস। তো এই দুইটাতে হচ্ছে হাতের কাজ করতে হবে, এই হলুদ আর হচ্ছে লাল কালার দুইটা ড্রেস তৈরি করব ছোট বাচ্চার জন্য। আর এই দুইটাতেই হচ্ছে মানে কাস্টমার হাতের কাজ করতে বলেছে। তো আমি হচ্ছে জামার মজুরি আলাদা নিব আর হাতের কাজ করে দেবো সেটার মজুরি আলাদা নিব। এখন উনি আমাকে কোনো ডিজাইন দেননি, আমার পছন্দ মতোই ডিজাইন করে দিতে বলেছে। তো আর এইটা হচ্ছে লেস কিনে দিয়েছে, এই লেস দিয়ে হচ্ছে কাপড় মানে কামিজ তৈরি করতে বলেছে, লেজের ডিজাইন করতে হবে আর কি। তো লেসটা অনেকটা সুন্দর লাগছিল, আর এই লেজের সঙ্গে কাপড়টা যাচ্ছিল না, যদিও এখন উনি পছন্দ করে এনেছে। এটাতে হচ্ছে জামা এবং পায়জামা একই কালারই হবে, দুইটা কাপড় একসঙ্গেই করা আছে। সম্ভবত এখানে পাঁচ গজের মতো কাপড় নেওয়া হয়ে নিয়েছে উনি। তো যাই হোক, একসঙ্গে জামা কাপড় জামার পায়জামা কাপড় একসঙ্গে আছে, আর সেই জামাতে উনি এই লেসটা লাগাতে বলেছে। তো সেলাই করার পর কেমন লাগবে সেটা আপনাদের আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখন যার যেরকম আর কি সেটাই তো করে দিতে হবে। যার যে মানে যে কাস্টমার যেরকম ডিজাইন করে নিতে চাবে তাকে তো সেরকম ডিজাইনই করে দিতে হবে। তো এই তো তো এইগুলো এখন আমি আস্তে আস্তে সব তৈরি করব। আর এখন আমি হচ্ছে এগুলোর সঙ্গে যে সুতা ম্যাচিং করে রাখবো, কারণ কি পরবর্তীতে সুতা খুঁজতে অনেকটা সময় লাগে। তো দেখা যায় আমি যদি সুতা ম্যাচিং করে রেখে দিই তাহলে হচ্ছে আমার সময়টা লাগবে না, তাড়াতাড়ি আমি কাটিং করে সেলাই করে নিতে পারবো। তো এখন সুতা মিলানটাও একটা ঝামেলার ব্যাপার, আসলে সহজে মিলতে চায় না সুতা। যদিও আমি একবারে সবগুলো কালার সহ এরকম বাক্স মানে সুতার বক্স কিনে নিয়ে আসি, তারপরও দেখা যায় যে অনেক সময় সুতা মিল কালারের সঙ্গে কাপড়ের সঙ্গে সুতার ম্যাচিংটা মানে হয় না দুই একটা কাপড়ের সঙ্গে, আর এর ওইটা পরে মানে হয়ে যায় আর কি। এখন এইভাবে যদি সুতা না কিনি তাহলে পিসভাবে সুতা কিনতে গেলে অনেক টাকাই খরচ হয়ে যাবে, মানে অনেক টাকায় পড়ে যাবে। আর এইভাবে সুতা কিনলে কিন্তু খুবই সাশ্রয় হয়, দেখা যায় গড়ে এক থেকে মানে দুই টাকা পিস পড়ে সুতা। আর এই এই বা সুতার বক্সগুলো নেওয়ার কারণ হচ্ছে এগুলোতে সব রকমের কালার থাকে, প্রত্যেকটা বক্সে প্রত্যেক রকমের কালার থাকে, তো সেই কারণে হচ্ছে সহজেই আমি কালার ম্যাচিংগুলো করতে পারি। তো এরকম আরও বক্স আমার আছে, তো আমি সবসময় এ ধরনের বক্সই ব্যবহার করি কাপড় সুতার জন্য, এতে করে আমার সুবিধা হয়। যেহেতু এমন এমন কালার আছে যেগুলো কিন্তু পিসভাবে পাওয়া যায় না, তো এই বক্সের ভিতরে কিন্তু সেই সব কালারই থাকে। আর যখনই কেউ বক্স এরকম বক্স নেবেন তখনই কিন্তু বক্সটাকে খুলে দেখে নেবেন আসলে সব রকমের কালারই কি আছে কি না। কিছু কিছু বক্সে কিন্তু হচ্ছে এক দুই কালারই বেশি দেওয়া থাকে, হ্যাঁ সব কালার দেওয়া থাকে না, সেক্ষেত্রে দেখে নিতে হবে। আর এই সুতাগুলোর বিভিন্ন কোয়ালিটি হয়, মানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পর্যন্ত এগুলো কিন্তু কোয়ালিটি হয়ে থাকে। তো যেগুলো দুই নাম্বার তিন নাম্বার সেগুলোর প্রাইস হচ্ছে একটু কম, কিন্তু সেই সুতোগুলো কি সমস্যা হয়, সেই সুতোগুলো কিন্তু খুব সহজেই ছিঁড়ে যায়। দেখা যায় সেলাই করার সময় একটু টান লাগলো বা কি হলো, সুতাগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। মানে আসলে ওই সুতাগুলোর দ্বারা ওইভাবে সেলাই করাও যায় না, এবং সেলাই করার পরে দেখা যায় হচ্ছে আপনার জামা কাপড় থেকেও সুতাগুলো ছিঁড়ে ছিঁড়ে উঠে আসে।
আর যেগুলো এক নাম্বার সুতা, মানে আমি যে সুতার বক্সগুলো কিনেছি এই সুতাগুলো খুবই মজবুত, এগুলো সহজে ছিঁড়া ছিঁড়ে না। তো এই সুতার বক্সেরগুলো প্রাইস হচ্ছে দুইশো টাকা করে পড়েছে, এক বক্সের দাম দুইশো টাকা। আর যেগুলো এরই এরকমই কিন্তু দেখতে কপি যে মালগুলো, মানে যে সুতার বক্সগুলো আছে কপি দুই নাম্বার, সেগুলো প্রাইস কিন্তু কম, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা। ওগুলো ওগুলো কিন্তু সুতা টেকসই হয় না, ওই সুতাগুলো খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়, দেখা যাচ্ছে একটু টান না দিতে ছিঁড়ে যায় সুতাগুলো। তো সবসময় যারা এই রকমের সুতা নিতে চান তারা একটু দেখে শুনে নেবেন সুতাগুলো, এতে করে আপনাদের পরবর্তীতে সেলাই করতে সুবিধা হবে। তাছাড়া আপনারা পরবর্তীতে অসুবিধা অসুবিধাতে পড়বেন। দেখা যাচ্ছে সেলাই করার সময় যদি বারবার সুতা ছিঁড়ে যায় তখন অনেকটা বিরক্ত লাগবে লাগে এবং কাজও কিন্তু তাড়াতাড়ি করা যায় না, কাজেও দেরি হয়ে যায়। তো আমি এখন এই তো প্রত্যেকটা সুতার কালারই কিন্তু আমি ম্যাচিং করে করে রেখে দিচ্ছি। পরবর্তীতে শুধু আমি ড্রেসগুলো কাটিং করব আর সেলাই করব ব্যাস। আর হচ্ছে আমার তখন মানে সময়টা কম লাগবে। তো এরকম আমি আরও অনেক বক্স, প্রায় কয়েকটা বক্স আমার শেষও হয়ে গেছে, আরও আছে, সেগুলো থেকে মানে যখন যেটার থেকে আর যে সুতা ম্যাচিং হয় তখন সেই বক্সের থেকে সেই সুতা নিই নিই। তো এই তো একটা আপু কমেন্ট করেছিল যে আপু হচ্ছে জামার যদি সামনে এবং পিছনে গলা সমান হয় তাহলে কি তালপাট কাটতে হবে, মানে কামিজের ক্ষেত্রে। তো জামার সামনে এবং পিছনে গলা সমান হলে তালপাট কাটার প্রয়োজন নেই আপু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।